কাজ করাবে। বাবাকে কত করে বললাম আমাকে নিয়ে যাও, কিন্তু কার কথা কে শোনে।
আরে তোর আবার কি হলো? কি গুনগুন করে বলছিস? যদি এটা খেতে চাস তাড়াতাড়ি জামা প্যান্টগুলো ধুয়ে নে।
বলছি তো দেখতে পাচ্ছ না? উফ বাবা, এই অত্যাচার আমার আর সহ্য হয় না। এটা কি হলো? এবার আমার সাথে কি হবে ভগবানই জানে।
দে এটা আমার কাছে, আর তুই এটা খা।
উফ, কি জোরে খিদে লেগেছিল, এখন আমার গান করতে ইচ্ছে করছে।
তাড়াতাড়ি খেয়ে নে, তাহলে ওটাও নিয়ে নেবো।
ফ্রেন্ডস লাইক করো। থাকবো না আমি এই ঘরে, সবসময় আমাকে দিয়ে কাজ করাবে। বাবাকে কত করে বললাম আমাকে নিয়ে যাও, কিন্তু কার কথা কে শোনে।
আরে তোর আবার কি হলো? কি গুনগুন করে বলছিস? যদি এটা খেতে চাস তাড়াতাড়ি জামা প্যান্টগুলো ধুয়ে নে।
বলছি তো দেখতে পাচ্ছ না? উফ বাবা, এই অত্যাচার আমার আর সহ্য হয় না। এটা কি হলো? এবার আমার সাথে কি হবে ভগবানই জানে।
দে এটা আমার কাছে, আর তুই এটা খা।
উফ, কি জোরে খিদে লেগেছিল, এখন আমার গান করতে ইচ্ছে করছে।
তাড়াতাড়ি খেয়ে নে, তাহলে ওটাও নিয়ে নেবো।
ফ্রেন্ডস লাইক করো। থাকবো না আমি এই ঘরে, সবসময় আমাকে দিয়ে কাজ করাবে। বাবাকে কত করে বললাম আমাকে নিয়ে যাও, কিন্তু কার কথা কে শোনে।
আরে তোর আবার কি হলো? কি গুনগুন করে বলছিস? যদি এটা খেতে চাস তাড়াতাড়ি জামা প্যান্টগুলো ধুয়ে নে।
বলছি তো দেখতে পাচ্ছ না? উফ বাবা, এই অত্যাচার আমার আর সহ্য হয় না। এটা কি হলো? এবার আমার সাথে কি হবে ভগবানই জানে।
দে এটা আমার কাছে, আর তুই এটা খা।
উফ, কি জোরে খিদে লেগেছিল, এখন আমার গান করতে ইচ্ছে করছে।
তাড়াতাড়ি খেয়ে নে, তাহলে ওটাও নিয়ে নেবো।
ফ্রেন্ডস লাইক করো। থাকবো না আমি এই ঘরে, সবসময় আমাকে দিয়ে কাজ করাবে। বাবাকে কত করে বললাম আমাকে নিয়ে যাও, কিন্তু কার কথা কে শোনে।
আরে তোর আবার কি হলো? কি গুনগুন করে বলছিস? যদি এটা খেতে চাস তাড়াতাড়ি জামা প্যান্টগুলো ধুয়ে নে।
বলছি তো দেখতে পাচ্ছ না? উফ বাবা, এই অত্যাচার আমার আর সহ্য হয় না। এটা কি হলো? এবার আমার সাথে কি হবে ভগবানই জানে।
দে এটা আমার কাছে, আর তুই এটা খা।
উফ, কি জোরে খিদে লেগেছিল, এখন আমার গান করতে ইচ্ছে করছে।
তাড়াতাড়ি খেয়ে নে, তাহলে ওটাও নিয়ে নেবো।
ফ্রেন্ডস লাইক করো। থাকবো না আমি এই ঘরে, সবসময় আমাকে দিয়ে কাজ করাবে। বাবাকে কত করে বললাম আমাকে নিয়ে যাও, কিন্তু কার কথা কে শোনে।
আরে তোর আবার কি হলো? কি গুনগুন করে বলছিস? যদি এটা খেতে চাস তাড়াতাড়ি জামা প্যান্টগুলো ধুয়ে নে।
বলছি তো দেখতে পাচ্ছ না? উফ বাবা, এই অত্যাচার আমার আর সহ্য হয় না। এটা কি হলো? এবার আমার সাথে কি হবে ভগবানই জানে।
দে এটা আমার কাছে, আর তুই এটা খা।
উফ, কি জোরে খিদে লেগেছিল, এখন আমার গান করতে ইচ্ছে করছে।
তাড়াতাড়ি খেয়ে নে, তাহলে ওটাও নিয়ে নেবো।
ফ্রেন্ডস লাইক করো। থাকবো না আমি এই ঘরে, সবসময় আমাকে দিয়ে কাজ করাবে। বাবাকে কত করে বললাম আমাকে নিয়ে যাও, কিন্তু কার কথা কে শোনে।
আরে তোর আবার কি হলো? কি গুনগুন করে বলছিস? যদি এটা খেতে চাস তাড়াতাড়ি জামা প্যান্টগুলো ধুয়ে নে।
বলছি তো দেখতে পাচ্ছ না? উফ বাবা, এই অত্যাচার আমার আর সহ্য হয় না। এটা কি হলো? এবার আমার সাথে কি হবে ভগবানই জানে।
দে এটা আমার কাছে, আর তুই এটা খা।
উফ, কি জোরে খিদে লেগেছিল, এখন আমার গান করতে ইচ্ছে করছে।
তাড়াতাড়ি খেয়ে নে, তাহলে ওটাও নিয়ে নেবো।
ফ্রেন্ডস লাইক করো। থাকবো না আমি এই ঘরে, সবসময় আমাকে দিয়ে কাজ করাবে। বাবাকে কত করে বললাম আমাকে নিয়ে যাও, কিন্তু কার কথা কে শোনে।
আরে তোর আবার কি হলো? কি গুনগুন করে বলছিস? যদি এটা খেতে চাস তাড়াতাড়ি জামা প্যান্টগুলো ধুয়ে নে।
বলছি তো, দেখতে পাচ্ছ না? উফ বাবা, এই অত্যাচার আমার আর সহ্য হয় না। এটা কি হলো? এবার আমার সাথে কি হবে ভগবানই জানে।
দে এটা আমার কাছে, আর তুই এটা খা।
উফ, কি জোরে খিদে লেগেছিল, এখন আমার গান করতে ইচ্ছে করছে।
তাড়াতাড়ি খেয়ে নে, তাহলে ওটাও নিয়ে নেবো।
ফ্রেন্ডস লাইক করো। থাকবো না আমি এই ঘরে, সবসময় আমাকে দিয়ে কাজ করাবে। বাবাকে কত করে বললাম আমাকে নিয়ে যাও, কিন্তু কার কথা কে শোনে।
আরে তোর আবার কি হলো? কি গুনগুন করে বলছিস? যদি এটা খেতে চাস তাড়াতাড়ি জামা প্যান্টগুলো ধুয়ে নে।
বলছি তো, দেখতে পাচ্ছ না? উফ বাবা, এই অত্যাচার আমার আর সহ্য হয় না। এটা কি হলো? এবার আমার সাথে কি হবে ভগবানই জানে।
দে এটা আমার কাছে, আর তুই এটা খা।
উফ, কি জোরে খিদে লেগেছিল, এখন আমার গান করতে ইচ্ছে করছে।
তাড়াতাড়ি খেয়ে নে, তাহলে ওটাও নিয়ে নেবো।
ফ্রেন্ডস লাইক করো। থাকবো না আমি এই ঘরে, সবসময় আমাকে দিয়ে কাজ করাবে। বাবাকে কত করে বললাম আমাকে নিয়ে যাও, কিন্তু কার কথা কে শোনে।
আরে তোর আবার কি হলো? কি গুনগুন করে বলছিস? যদি এটা খেতে চাস তাড়াতাড়ি জামা প্যান্টগুলো ধুয়ে নে।
বলছি তো, দেখতে পাচ্ছ না? উফ বাবা, এই অত্যাচার আমার আর সহ্য হয় না। এটা কি হলো? এবার আমার সাথে কি হবে ভগবানই জানে।
দে এটা আমার কাছে, আর তুই এটা খা।
উফ, কি জোরে খিদে লেগেছিল, এখন আমার গান করতে ইচ্ছে করছে।
তাড়াতাড়ি খেয়ে নে, তাহলে ওটাও নিয়ে নেবো।
ফ্রেন্ডস লাইক করো। না আমি এই ঘরে, সবসময় আমাকে দিয়ে কাজ করাবে। বাবাকে কত করে বললাম আমাকে নিয়ে যাও, কিন্তু কার কথা কে শোনে।
আরে তোর আবার কি হলো? কি গুনগুন করে বলছিস? যদি এটা খেতে চাস তাড়াতাড়ি জামা প্যান্টগুলো ধুয়ে নে।
বলছি তো, দেখতে পাচ্ছ না? উফ বাবা, এই অত্যাচার আমার আর সহ্য হয় না। এটা কি হলো? এবার আমার সাথে কি হবে ভগবানই জানে।
দে এটা আমার কাছে, আর তুই এটা খা।
উফ, কি জোরে খিদে লেগেছিল, এখন আমার গান করতে ইচ্ছে করছে।
তাড়াতাড়ি খেয়ে নে, তাহলে ওটাও নিয়ে নেবো।
ফ্রেন্ডস লাইক করো। থাকবো না আমি এই ঘরে, সবসময় আমাকে দিয়ে কাজ করাবে। বাবাকে কত করে বললাম আমাকে নিয়ে যাও, কিন্তু কার কথা কে শোনে।
আরে তোর আবার কি হলো? কি গুনগুন করে বলছিস? যদি এটা খেতে চাস তাড়াতাড়ি জামা প্যান্টগুলো ধুয়ে নে।
বলছি তো, দেখতে পাচ্ছ না? উফ বাবা, এই অত্যাচার আমার আর সহ্য হয় না। এটা কি হলো? এবার আমার সাথে কি হবে ভগবানই জানে।
দে এটা আমার কাছে, আর তুই এটা খা।
উফ, কি জোরে খিদে লেগেছিল, এখন আমার গান করতে ইচ্ছে করছে।
তাড়াতাড়ি খেয়ে নে, তাহলে ওটাও নিয়ে নেবো।
ফ্রেন্ডস লাইক করো। থাকবো না আমি এই ঘরে, সবসময় আমাকে দিয়ে কাজ করাবে। বাবাকে কত করে বললাম আমাকে নিয়ে যাও, কিন্তু কার কথা কে শোনে।
আরে তোর আবার কি হলো? কি গুনগুন করে বলছিস? যদি এটা খেতে চাস তাড়াতাড়ি জামা প্যান্টগুলো ধুয়ে নে।
বলছি তো, দেখতে পাচ্ছ না? উফ বাবা, এই অত্যাচার আমার আর সহ্য হয় না। এটা কি হলো? এবার আমার সাথে কি হবে ভগবানই জানে।
দে এটা আমার কাছে, আর তুই এটা খা।
উফ, কি জোরে খিদে লেগেছিল, এখন আমার গান করতে ইচ্ছে করছে।
তাড়াতাড়ি খেয়ে নে, তাহলে ওটাও নিয়ে নেবো।
ফ্রেন্ডস লাইক করো। থাকবো না আমি এই ঘরে, সবসময় আমাকে দিয়ে কাজ করাবে। বাবাকে কত করে বললাম আমাকে নিয়ে যাও, কিন্তু কার কথা কে শোনে।
তোর আবার কি হলো? কি গুনগুন